বন্ধুরা কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো। আমরা ভালো আছি। বর্তমান আমি তো অসুস্থ, তোমরা দেখছো বেশ কিছুটা ভিডিও ধরে। তো যাই হোক চলো ওসব কথা আজকে বাদ দিই। আজকে তোমাদের সঙ্গে আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা আজকে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। পেঁপে দিয়ে মুসুর ডাল খুব সুস্বাদু আর খুব একটা স্বাস্থ্যসম্মত খাবার একটা, যেটা পেঁপেটা সবাই জানো যে লিভারকে সুস্থ রাখে, লিভার ভালো রাখে। আর মুসুর ডালে তো প্রচুর পুষ্টিগুণ, তাই না? তো মুসুর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বাজারে কেনা ডালগুলোতে একটা পাউডার মাখানো থাকে, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে না নিলে মানে টেস্টও হবে না আর ওটা খাওয়াটাও ভালো না। তো এখানে গরম জল বসিয়েই দিয়েছিলাম উনুনে। আর এদিকে দেখো মুসুর ডালটা সিদ্ধ করে অর্ধেকটা যখন সিদ্ধ হয়েছিল তবে আমি পেঁপেগুলো দিয়েছি। আর এখন ডাল পেঁপে দুটোই সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা একটু ঘুটে নিচ্ছি, ঘুটে নিলে কি হয় মুসুর ডাল টেস্ট হয়। আর তারপরে আবার দেখো পাত্রে দিয়ে দিয়েছি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। তবে তেজপাতার গন্ধ আমার খুব একটা ভালো লাগে না, আর যদি থাকতো ঘরে তাহলে অবশ্যই আমি একটা দিতাম, যেহেতু রেসিপিটা শেয়ার করছি। কিন্তু আমার ওই যে ভালো লাগে না বলে আমি তেজপাতা খুব একটা রাখিও না। রাখি অনেক সময় লাগে, রাখতে হয়, কিন্তু বর্তমান আপাতত এখন ছিল না ঘরে। আর খুব ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ মসুর ডাল একটু পেঁয়াজ ফোড়ন দিলে না খেতে বেশ টেস্ট লাগে। আর এর মধ্যে দেবো একটু লবণ আর একটু হলুদ। তবে কালারফুল করার জন্য কাশ্মীরি মির্চ লঙ্কা গুঁড়ো দিলে কালারটা সুন্দর হয়, কিন্তু ওগুলোকে যতটা সম্ভব আমি অ্যাভয়েড করি, যেহেতু আমি ঘরোয়াভাবেই রান্না করি। আর তোমরা দেখো আমি কাঠের জালে রান্না করি, আমি শিলপাটায় মশলা বেটে রান্না করি, যতটা আর কি ঘরোয়াভাবে যতটা স্বাস্থ্যসম্মতভাবে রান্নাবান্না করা যায় ততটাই আমি চেষ্টা করি। ওই জন্য কাশ্মীরি মির্চ বা লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সবটাকেই আমি অ্যাভয়েড করলাম। আর যাই হোক ফোড়নটা আমার হয়েও গেছে। ফোড়নের উপর এইবার দেখো ডালটাকে সম্বার দিয়ে নিয়েছি। ওই যে বললাম না, যদি কাশ্মীরি মরিচ দিতাম তাহলে কালারটা খুব সুন্দর হতো। তো যাই হোক যেটা হয়েছে সেটা কিন্তু একদম মানে কি বলবো অথেন্টিক, একদম মানে কোনো ভেজাল নেই, পুরো নির্ভেজাল একটা খাবার। আর সত্যি কথা বলতে দুর্দান্ত হয়েছিল। আর আমি যেহেতু একটু লঙ্কা খেতে পছন্দ করি, একটু লঙ্কা বেশি দিয়েছি, ঝাল ঝাল একবারে হয়েছে, দুর্দান্ত হয়েছে পেঁপের ডালটা। আর আজকে দেখো পেঁপেই পেঁপে, কারণ আজকে একদিনেই মনে হচ্ছে লিভারটাকে ভালো করে ফেলবো। তো ওখানে দেখো ছোট্ট ছোট্ট করে পেঁপে ভাজা করে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে 1:15, আর রান্না বান্না তো কমপ্লিট হয়েছে। রান্না বান্না কমপ্লিট হয়ে আজকে উনুনের অবস্থা দেখো, এটোটা নিয়ে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর কাঠ মাঠ তো তোলাই হয়নি, এই যে বাঁশ টাসগুলো তো এই দিকটা মোছা হয়নি, উনুনটুকু শুধুমাত্র মুছে তাড়াতাড়ি করে আঁচটা চলে যাবে বলে যত ভিজে জিনিস ছিল সব কিছু উপরে চাপিয়ে দিয়েছি। ওগুলো ব্যাস একদম শুকনো খটখটে হয়ে যাবে, গরম হয়ে যাবে, কালকে উনুনে মানে কালকে রান্না করতে খুব সুবিধা হবে। তো যাই হোক, ওটা গেল একটা দিক। আর একটা দিক হলো এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একটা প্রায় 20 হয়ে গেল, খাইনি। তো চলো কী কী রান্না করেছিলাম ফাইনালি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আজকে তো স্পেশাল রেসিপি আছে পেঁপে দিয়ে মসুর ডাল। ও হো হো হো, ফার্স্ট টাইম করলাম পেঁপে দিয়ে মসুর ডাল। চাল কুমড়ো দিয়ে করেছি, লাউ দিয়েও মনে হয় করেছি, পেঁপে দিয়ে করিনি, তো আজকে করেছি। ওটাই আজকে হচ্ছে মানে আর সেরকমভাবে কিছু করিনি, ওটাই আজকে স্পেশাল ডিশ আর কি। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ফটাফট। আর এই যে দেখো, এটা না দিলে কখন এসে খেয়ে নেবে, খুব বিড়ালের উৎপাত আমাদের।
শুভ, তুমি ভালো করে বুঝতে পারছো যে তোমার মাকে খুন করা হয়েছে।
ও আজকে দেখো মাছের কিচ্ছু করিনি, এই মাছটা পটল ভাজার পরে করেছি। পটল ভাজলে দেখবে যে পটল ভাজার তেলটা না কালো কালো হয়ে যায়, তো এটা একটু কালো হয়ে গেছে, এটা রেখে দেবো, কালকে খাবো। আর এটা কিচ্ছু করিনি, শুধুমাত্র ওই ভাজা মাছই খাবো আজকে। চুনো মাছ গরম ভাতে ভাজা খেতে খুব ভালো লাগবে। তো চলো কি আছে দেখি। ও এই হলো সেই আজকের স্পেশাল পেঁপে দিয়ে মসুর ডাল। কিন্তু আমি না ওই কাঁচা পাকা লঙ্কা দিয়েছি বলে কালারটা একটু ইয়ে এসছে, তো আমি একটুখানি খেয়ে দেখেছি, দুর্দান্ত টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর পেঁপেগুলো এত সুন্দর গলেছে না। আর তার সঙ্গে আছে এখানে পটল ভাজা আর পেঁপে ভাজা, আর এই যে একটু মূলোর শাক। আর এখানে কি আছে দেখি, ও এখানে আছে ডালের জল অদ্রিজার জন্য, মসুর ডালের জল। আর মাছ ভাজা তো আছেই। আর এখানে কি আছে দেখি, ও এইটা কালকেকার সবজি আছে এখানে, সেই মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি। আর ওখানে আছে একটু চুনো মাছের ঝাল, ওটা কালকের। এই হলো রান্না বান্না। তো চলো এখন একটু খেতে হবো। ভাতের মধ্যে আছে পেঁপে সিদ্ধ আছে, পটল সিদ্ধ আছে, অনেক কিছু আছে। এখন সিদ্ধগুলো মাখবো সব। আজকে দেখো জাস্ট ভেবেছিলাম শুধুমাত্র ডাল হয়েছে আর এই যে ভাজাগুলো করেছি, তো কালকে সবজি ছিল, তারপরে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, মানে কত রকম। দেখো থালাটা শুধু দেখো জাস্ট। আর এখানে অদ্রিজাকে দেখো, ও এখন শাক দিয়ে খাচ্ছে। এখানে ভাজা, এখানে পাঁচ তরকারি, পটল ভাজা, পেঁপে ভাজা, চুনো মাছের ঝাল, আর এসে পঞ্চব্যঞ্জন সাজিয়ে এখন মায়ে বেটিতে খেতে বসেছি।
ওহ, আর মূলো শাক না এবছর নতুন খাচ্ছি, এবছর প্রথম, এত টেস্ট লাগছে।
একটা বাংলা প্রবাদ আছে, চকচক করলেই কিন্তু হিরে হয় না। তো সত্যি কথা বলছি, ডালটা ওই যে বললাম না, অতটা হয়তো আমার কালারফুল হয়নি, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, দুর্দান্ত মানে পেঁপের ডালটা। আর আজকে কিন্তু ওটাই স্পেশাল মেনু। তো আমরা মা বেটিতে বসে পড়েছি খেতে, আর এই খাওয়ার সঙ্গেই চলো আজকের ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। আর এই যে দেখো রেখেছি আজকে মাছ ভাজার সঙ্গে, মাছ ভাজাটা কোনো ঝাল ঝোল কিছুই করিনি, একদম গরম ভাতে চুনো মাছ ভাজা দুর্দান্ত খেয়েছি আজকে। তো চলো টাটা, সকলে ভালো থেকো, একটা সুন্দর কমেন্ট করো।